সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ও রোজ সোমবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম পাটের পাইকারি হাটে। তো দর্শক মণ্ডলী, হাট থেকে আপনাদের কিন্তু লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটির যে পাটগুলো রয়েছে, সেই সাথে মিডিয়াম কোয়ালিটির যে পাটগুলো রয়েছে ওগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, সোমবার এবং শুক্রবার। তো আজকে কিন্তু হাটে পাটের আমদানিটা কম রয়েছে, বাজার দর কেমন চলছে অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের হাটে বাজারে বর্তমান পাটের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন বাজার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখানে দেখুন একটা পাট, এই পাটটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পাট, কেমন দামে বেচা কেনা হলো আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যে কাকা কিন্তু নিল। হ্যাঁ কাকা ভালো আছেন না? এই যে দেখুন এখানে কিন্তু একটা পাট। কাকা এরা কত করে নিলেন?
ছত্রিশশো
ছত্রিশ। এটা মিডিয়াম কোয়ালিটি তাই না কাকা?
মিডিয়াম। হ্যাঁ,
আজকে বাজার কিরম চলে কাকা?
সাতশো।
সাতশো। আজকে বাজার কমে গেল কাকা,
না, বাজার কমে নেই, একই বাজার, একই বাজার।
কালকে না বাজার বেশি গেল?
কবে কত কাল কত করে?
কালকে সাড়ে সাঁত্রিশ আটত্রিশ গেছে, আজকে বাজার কমতে তাই না কাকা? বাজারে কোনো ঠিক নাই, একদিন বাড়ে একদিন কমে। তো এখানে কিন্তু এই পাটটা কিন্তু আপনার ছত্রিশশো টাকা মন মিডিয়াম কোয়ালিটির এই পাটটা কিন্তু বেচা বিক্রি হয়েছে। তো সামনে একটা পাট আছে, এটা কেমন দামে বেচা কেনা হয় আপনার কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন এদের ব্যবসায়ীরা আছে। কাকা কাকা ভালো আছেন না?
হ্যাঁ কাকা ভালো আছি।
কাকা এগুলো কত করে নিলেন আজকে?
ও কাকা একটু সাড়ে ছশো ঢালিছি।
সাড়ে ছয়শো। মোটামুটি এটা মিডিয়াম কোয়ালিটি তাই না কাকা?
হ্যাঁ কাকা, না ভালো বাটিরা।
এটা ভালো পাট না? এই যে দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু এই ভালো পাটটা ছত্রিশশো পঞ্চাশ। এই কাকা কিন্তু আজকে পাটগুলো কিনছে। তো মোটামুটি আজ ছত্রিশ সাঁত্রিশ এরকমই দেখতেছি। তো উপরে কত আছে কথা বলে জানার চেষ্টা করবে। এরা কিন্তু সবাই কিন্তু ব্যবসায়ী। তো এখন পাটের আনসিজন, এই কারণে কিন্তু আপনার হাটে বাজারে কিন্তু পাটগুলো তেমন একটা আমদানি নাই, বেচা বিক্রিও মোটামুটি রয়েছে এবং বাজার দরটা কিন্তু বাড়তেছিল গতকাল, তা আজকে তেমন একটা দেখতেছি না। তো সঙ্গে থাকুন, আপনার কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এখানে দেখুন এই যে পাট, এই কাকারা কিন্তু সকাল সকালে কিন্তু পাটগুলো কিনছে। তো মোটামুটি এগুলা কিন্তু মাথার কাছাকাছি তাই না কাকা? এ দেখুন খুব সুন্দর কোয়ালিটির পাট। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন? কাকা আজকে তো পাট মোটামুটি তো কম আমদানি গত হাটের, তাই না কাকা? আজকে এগুলো কত করে নিয়েছেন কাকা?
পঁয়ত্রিশশো।
সাঁত্রিশশো। উপরে কি সাঁত্রিশশো কাকা? কালকে তো না বেশি গেল বাজার, আজকে আবার কমে গেছে।
সাঁত্রিশশো উপর বাজার না? আচ্ছা কাকারা দেখুন এই পাটগুলো কিন্তু মোটামুটি সাঁত্রিশশো টাকা মন আজকে কিন্তু এই বনগ্রাম হাটে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজার কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর পাটগুলো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাটগুলো কিন্তু আসছে। এটা কিন্তু পাবনার বনগ্রাম হাট, এ হাটে কিন্তু কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, সাঁত্রিশশো।
কাকা পাট আনছিলেন, কত করে বিক্রি করছেন? সাঁত্রিশশো। আজকে উপর বাজার সাঁত্রিশশোই নাকি কাকা?
ওই দশ বিশ টাকা আছে।
আছে না, উপরে হয়তো পঞ্চাশ থাকতে পারে। তো এখানে একটা পাট, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পাট, এটা কিন্তু বেচা বিক্রি হয়ে গেল। তো মোটামুটি নিম কোয়ালিটি নিম কোয়ালিটি যেগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনার বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা, আর মিডিয়াম কোয়ালিটি আপনার পঁয়ত্রিশ ছত্রিশ এরকমই কিন্তু যাচ্ছে, ছত্রিশ সাড়ে ছত্রিশ এরকম। আর হাই কোয়ালিটি সর্বোচ্চ কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই গোনা শেষ হলে কিন্তু দেখুন এই বাইরে কিন্তু গোনা শেষ হয়ে গেছে। কাকা এগুলো আপনার ছিল না?
হ্যাঁ
পাটগুলো আপনার ছিল, কত করে মন বিক্রি করলেন?
হ্যাঁ, সাড়ে চারশো।
চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ টাকা মন। এগুলো লো কোয়ালিটির মধ্যে পড়ে আর কি। দেখুন লো কোয়ালিটির মধ্যে পড়ে চৌত্রিশশো পঞ্চাশ টাকা মন। কাকা কিন্তু বিক্রি করে দিল। কয় মন আনছিলেন কাকা?
দশ মন।
দশ মন। আচ্ছা কাকার বাড়ি কোনে?
বোন খোলা।
বনখোলা থেকে আসছিল দশ মন পাট নিয়ে। দেখুন সামনে কিন্তু আরও পাটগুলো আছে, এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির পাট। সর্বোচ্চ কেমন আছে ব্যবসায়ী যারা আছে তাদের নিকট থেকে আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন পাটগুলো কিন্তু দেখতেছে এখানে। কাকা কাকা আসসালামু আলাইকুম।
আগে দে আগে দে। ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কাকা আজকে পাটের বাজার কেমন চলতেছে? নিম কোয়ালিটি কত?
এ উপরে ষাট ডিম কোয়ালিটি কত? চারশো, সাড়ে চারশো,
চারশো, মানে বত্রিশশো থেকে শুরু করে চৌত্রিশশো, আর দেখে গেলে মিডিয়াম সেলে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ, ছত্রিশ, ভালো সাঁত্রিশশো।
আর উপরে কত আছে কাকা আজকে? সাঁত্রিশের উপরে নাই আজকে, তাই না?
না না, সর্বোচ্চ সাঁত্রিশশো টাকা।
সর্বোচ্চ সাঁত্রিশশো টাকা মন আজকে কিন্তু এই পাবনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হয়েছে। তো দর্শক মন্ডলী আপনাদের হাটে বাজারে কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।